আমাদের ছিল ধুলো কাদামাখা একখানা ছোটো গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী আম লিচু কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ জ্যৈষ্ঠিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজো এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তাঁর কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মে সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা পারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা বিভেদের গাছ কেউ যদি ফোঁতে টান মারো টান মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।